আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন এক অদ্ভুত জগৎ নিয়ে যা কুরআন, হাদিস ও আধুনিক গবেষণার আলোকে এখনও রহস্যময়, আর সেটাই হল জিন ও ফেরেশতা। প্রথমেই জিন কারা? কোরআনে আল্লাহ বলেছেন তিনি মানুষকে মাটি থেকে আর জিনকে আগুনের শিখা থেকে সৃষ্টি করেছেন। তারা আমাদের চোখে অদৃশ্য হলেও আমাদেরকে দেখতে পারে। তাদের সমাজ আছে, মুসলিম কাফের আছে, এমনকি তারা মসজিদে নামাজও পড়ে। জিনের বৈশিষ্ট্য, তারা রূপ পরিবর্তন করতে পারে, কখনো মানুষ, কখনো পশু পাখি, বিশেষ করে সাপের রূপে বেশি আসে। হাদিসে এসেছে শুকনা হাড় আর গোবর তাদের খাবার, তাই এগুলো দিয়ে ইস্তিনজা করা নিষিদ্ধ করা হয়েছে। তাদের প্রকারভেদ, কিছু জিন বাতাসে উড়ে চলে, কিছু থাকে সাপ বা মাকড়সার রূপে, আবার কিছু সাধারণ মানুষের মতো চলাফেরা করে। ইবলিসও একজন জিন। কোরআনে স্পষ্ট বলা হয়েছে ইবলিস ফেরেশতা নয়, বরং জিন যে আল্লাহর আদেশ অমান্য করেছিল। তাদের মধ্যেও মুসলিম ও কাফের রয়েছে, আর কেয়ামতের দিন তারা মানুষের মতোই হিসাব দেবে। ফেরেশতা ও জিনের পার্থক্য। ফেরেশতারা আলোর তৈরি, সবসময় আল্লাহর আনুগত্য করে, তাদের কোনো জৈবিক চাহিদা নেই। কিন্তু জিনরা আগুনের তৈরি, তাদের খাওয়া, বংশবিস্তার সবই আছে, ভালো আছে, মন্দও আছে। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে আজকের বিজ্ঞানও অদৃশ্য শক্তি ও অ্যান্টিম্যাটারের অস্তিত্ব অস্বীকার করতে পারছে না। যেমন আমরা বাতাস বা রেডিও ওয়েভ চোখে দেখতে পাই না, তেমনি জিনও আমাদের চোখে অদৃশ্য, কিন্তু তাদের অস্তিত্ব অস্বীকার করার সুযোগ নেই। প্রিয় দর্শক, জিন ও ফেরেশতা আল্লাহর সৃষ্টি, তাদের প্রতি সঠিক বিশ্বাস রাখা আমাদের ঈমানের অংশ। আল্লাহ আমাদের সবাইকে কোরআন সুন্নার আলোকে সত্যকে বুঝে আমল করার তৌফিক দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, আপনার মতামত ও প্রশ্নগুলো কমেন্টে লিখে জানান। আর ইসলামিক আলোচনার আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।